15 বছর, 38 বডি,
7 থেকে 15 বছরের সর্বোচ্চ 38 বডির মেয়ে। দেখেন এটার ওভারঅল লুকটা জাস্ট এরকম থাকবে।
কালার হবে দুইটা।
ওকে, তিনটা দেখেন কত সুন্দর কালেকশন, দেখেছেন গুজরাটি ডিজাইনের মধ্যে।
গুজরাটি ডিজাইন এটা।
ওয়াও, দেখেন কি সুন্দর।
এই কাপড় আশা করি যারা না নেবেন অবশ্যই মিস করবেন।
এন্ড দেখেন কত সুন্দর, এটা হচ্ছে উপরের টপসটা, প্যান্টটাও এরকম করে কাটওয়ার্ক করা আছে, কাজের সাথে ম্যাচিং করে।
তাদের সাথে ম্যাচিং
এই যে ওড়না এসেছে, এই যে দেখেন, ধরেন এই যে দেখেন ওভারঅল এটা লুকটা দেখেন। প্রাইস থাকবে।
সিম্পল একটা ওড়না হবে আর এই যেটা
আচ্ছা, উপরে থাকছে এই আপনার হচ্ছে কোটি কোটি লেহেঙ্গা এটা, ঠিক আছে?
জি
আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের কালেকশন নিয়ে। পাইকারিও নিতে পারবেন এই দোকান থেকে, খুচরাও নিতে পারবেন। প্রাইসটাও এরকম থাকবে যে অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিটল চ্যাম্প, দোকান নাম্বারটা হচ্ছে 3/66। এটা হচ্ছে ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা ক্যাটালগ ডিজাইন, ফার্সি, ওকে, খুব দারুণ কিন্তু এটা।
ফার্সি উপরে পার,
উপরের পাট, এটা হচ্ছে প্যান্টটা খুব সুন্দর ডিজাইন আর স্টাইলে এসছে।
এই যে নিচে কোনার। মূলত এই প্যান্টের নামটাই হচ্ছে ফার্সি আর কি।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটাও সুন্দর কিন্তু, মাঝখানে এরকম আর ফ্যান্সি একটা দোপাট্টা এসছে।
দোপাট্টাটা
দেখেন এটার ওভারঅল লুকটা জাস্ট এরকম থাকবে।
কালার হবে দুইটা,
ওকে, দুটো কালার হবে, আমরা দেখিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন অফ হোয়াইট ফ্যান্সি দোপাট্টা এসছে, নেকলেস দোপাট্টা। আর এইটা হচ্ছে আপনার সুন্দর টপসটা, দেখেছেন ক্যাটালগের মধ্যে খুবই সুন্দর একটা ফ্যান্সি কালেকশন। জি,
এটা হবে 1 থেকে 6 বছর, মাত্র 1200 টাকা।
1 থেকে 6 বছর, অনলি 1200 টাকা এরকম একটা লেটেস্ট ডিজাইনের ড্রেস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে লেহেঙ্গা, খুব সুন্দর একদম ঘের আছে।
সাথে সিম্পল একটা ওড়না হবে আর এই যেটা
আচ্ছা, উপরে থাকছে এই আপনার হচ্ছে কোটি কোটি লেহেঙ্গা এটা, ঠিক আছে?
জি, এই যে আমি ইনারটা আলাদা করে দেখাচ্ছি ভিতরে পার্ট।
ভিতরে একটা ক্রপ টপ। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরের টপসটা, ক্রপ টপটা, উপরে থাকছে এই কোটিটা, জ্যাকেট বা কোটি যেটাই বলেন, অল ওভার কাজ করা থাকবে, ঠিক আছে?
আর এই যেটা হচ্ছে কোটিটা অল ওভার কাজ করা।
অল ওভার কাজ থাকবে।
এটার মধ্যে কালার হবে তিনটা,
এটার মধ্যে কালার হবে তিনটা। দেখেন কত সুন্দর কালেকশন, দেখেছেন গুজরাটি ডিজাইনের মধ্যে থাকছে।
গুজরাটি ডিজাইন এটা।
ওকে, মাস্টার্ড কালার, দেখেন মাশাআল্লাহ তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
আর এই যেটা হচ্ছে একেবারে মাস্টার্ড কালার।
আর গায়ে হলুদের জন্য কিন্তু এটা মিস করা যাবে না। আর ভাইয়াদের দোকান থেকে যেহেতু দেখাচ্ছি তো হোলসেল প্রাইসে কিন্তু থাকবে ইনশাআল্লাহ, তাই না ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 5 থেকে 12 বছর।
অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। 5 থেকে 12 বছরের মেয়েদের জন্য নিয়ে নেবেন। আচ্ছা, এটাও একটা সুন্দর দেখা যাচ্ছে স্কার্ট, এরকম ঝুল দেয়া আছে, ব্রঞ্জ দেয়া আছে একটা বেল্ট স্টাইলের।
স্কার্ট, জি বেল্ট স্টাইল,
আচ্ছা, এটা হচ্ছে টপসটা, টপসের এখানে কাজ করা আছে।
কলারটাও খুব সুন্দর হবে এটা।
ওয়াও, ক্যাটালগটা অনেক সুন্দর, দেখেন এটাও ব্রঞ্জ।
আর এটাও কিন্তু ব্রঞ্জ।
ওকে,
এটা সাইজটা হবে 4 থেকে 10 বছর।
এটা 4 থেকে 10 বছরের মেয়েদের জন্য হবে, প্রাইস থাকবে 1100 টাকা অনলি।
এটা প্রাইস থাকবে 1100 টাকা।
আমরা এখন গারারা আপনার হচ্ছে একটা ড্রেস দেখাবো।
ফোরটা হচ্ছে এই যে ওড়নাটা, ফ্যান্সি ওড়না।
আচ্ছা, ওড়নাটা এই দেখেন, এটা থাকছে ভিতরের ইনারটা একটু রাউন্ড স্টাইলের।
এর উপর আবার একটা কোটি আছে, এটা সেট করে দেয়।
আচ্ছা, এটা আবার এখানে আপনার একটা সুন্দর শর্ট কোটি আছে উপরে, দারুণ কিন্তু 4 পার্টের একটা ড্রেস।
এটা সাইজটা হবে 4 থেকে
4 থেকে 10 বছরের মেয়ে বাবুদের জন্য হয়ে যাবে এই ড্রেসটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ওড়নাটা, ফ্যান্সি ওড়না।
ব্ল্যাক কালার হবে এটা।
এই যে দেখেন, এটা আবার সেট করা আছে, এটা ব্ল্যাক এর মধ্যে থাকছে।
করে পড়লেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
ওকে, এটা ব্ল্যাক এর মধ্যে থাকছে। এটা হচ্ছে আপনার উপরের কোটিটা।
4 থেকে বছর 14,
4 থেকে 10 বছরের জন্য দেয়া যাচ্ছে 1400 টাকা অনলি ড্রেসটা। এটা দেখেন, এটা হচ্ছে ফার্সি প্যান্ট, কাটওয়ার্ক করা আছে, সুন্দর একটা প্রিন্টেড ওড়না থাকছে।
সাথে একটা প্রিন্টের ওড়না।
এন্ড দেখেন কত সুন্দর, এটা হচ্ছে উপরের টপসটা, প্যান্টটাও এরকম করে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ওড়নাটাও নাইস মাশাআল্লাহ। স্ক্রিনশট নিয়ে নেবেন। বয়স দেয়া যাচ্ছে
এটা 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছরের মেয়েদের জন্য এটা দেয়া যাচ্ছে। প্রাইস থাকছে 2000 টাকা অনলি।
মাত্র 2000।
ভালো লাগলে অর্ডার করবেন। ওড়না আছে মাশাআল্লাহ, দেখেন 7 থেকে 15 বছরের সর্বোচ্চ 38 বডির মেয়েদের জন্য কিন্তু এটা দেয়া যাবে, ঠিক আছে?
এটা একবারে 7 থেকে 15 বছর, 38 বডি। সামনে পয়লা বৈশাখ উপলক্ষেও নিতে পারেন, ঈদের জন্য নিতে পারেন, ফাল্গুনের জন্য নিতে পারেন, সব কিছুর জন্য।
ফাল্গুনের জন্য নিতে পারেন, হলুদের জন্য নেওয়া যায়। হ্যাঁ, হলুদের প্রোগ্রামের জন্য।
এটা মূলত ফেব্রিকটা যারা কাছ থেকে ধরে দেখবেন, আর আমার পার্সেল অর্ডার করলে অবশ্যই পার্সেল পলি খুলে চেক করে দেখে তারপর নেবেন।
হুম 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 খুবই সুন্দর
এতটুকু আমরা কাস্টমার সার্ভিস ভালোভাবে দিচ্ছি, এতটুকু নিশ্চিন্তে।
মাশাআল্লাহ। ঠিক আছে, ওভারঅল এটার লুকটা দেখেন।
7 থেকে 15 বছর, 38 বডি অ্যাভেলেবেল,
7 থেকে 15 বছর 38 বডি অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন লং একটা হচ্ছে গাউন, উপরে এরকম কোটি থাকছে।
হাতার ডিজাইনটাও ইউনিক, এটা হাতা লং করেও পড়তে পারবে ক্যাপ স্টাইলের, আবার শর্ট করেও পড়তে পারবে।
এই যে দেখেন ক্যাপ স্টাইলের। হ্যাঁ,
এটার সাথে সিম্পল একটা ওড়না হবে।
আচ্ছা, একটা ওড়না থাকছে গাউনের সাথে।
জি, এটা সাইজটাও 7 থেকে 15 বছর, 38 বডি,
7 থেকে 15 বছর 38 বডির মেয়েরা পড়তে পারবে সর্বোচ্চ, ঠিক আছে?
মাত্র 1400 টাকা,
1400 টাকা অনলি এটার প্রাইস। ক্যাটালগের এই গাউনটা হবে, দেখেন সুন্দর একদম লং গাউন, পুরোটা দেখেন কি সুন্দর করে কাজ। 7 থেকে 15 বছর সর্বোচ্চ 38 বডি, প্রাইস থাকছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। হোলসেল নিতে চাইলেও যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
যোগাযোগ করতে পারবেন। ফেব্রিকের উপর এটা কোনো জরি সুতোর কাজ করা, জরি সুতো।
আচ্ছা, ফ্যাব্রিকটা এইরকম, হ্যাঁ, সেলফ ওয়ার্ক যেটাকে বলা হয়।
এই যে তিনটা কালার, হ্যাঁ আমি দেখাই এক এক করে।
তিনটা কালার। ওকে ওকে, এটা হচ্ছে গারারা, দোপাট্টাটা কন্ট্রাস্ট এসছে।
পাটটা প্রত্যেকটার সাথে পাবেন, হ্যাঁ কন্ট্রাস্ট ম্যাচিং করা।
হ্যাঁ, ওয়াও, দেখেন কি সুন্দর,
এই কাপড় আশা করি যারা না নেবেন অবশ্যই মিস করবেন। এটা সাইজটা হবে 5 থেকে 12 বছর।
না নিলেই মিস। 5 থেকে 12 বছর। ওকে, এই যে দেখেন, ঠিক আছে, কাজের সাথে ম্যাচিং করে এই যে ওড়না এসছে।
যে কাজটা দিছে না, এই কাজের সাথে ম্যাচিং,
এই যে দেখেন, ধরেন এই যে দেখেন ওভারঅল এটা লুকটা দেখেন। প্রাইস থাকছে 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এটা দেখেন।
এই এটা হচ্ছে।